হ্যালো এভরিওয়ান, এখন সিজন চেঞ্জ হচ্ছে, পাখা চালালেও শীত করছে, আবার পাখা বন্ধ করে দিলেও গরম লাগছে। ঠিক এই সময় এক বাটি যদি গরম গরম স্যুপ হয় তো মন্দ হয় না। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি আপনাদেরকে আজকে দেখাবো ভেজিটেবল স্যুপ রেসিপি। তার জন্য আমি কী কী ভেজিটেবল নিয়েছি। গাজর নিয়েছি একটা, বিনস, টমেটো, বাঁধাকপি এবং ক্যাপসিকাম নিয়েছি। এগুলোকে ছোট ছোট করে টুকরো করে আমি কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে এক চামচ গোলমরিচ এবং এক চামচ জিরে ড্রাই রোস্ট করে নেব। এটা পাশে নামিয়ে রেখে দেবো, একটুখানি ঠান্ডা হলে হামালদিস্তায় ঘুরিয়ে নেব। এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম এবং একটু বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা সম্পূর্ণ সাদা তেলেও করতে পারেন, আবার বাটার দিয়েও করতে পারেন। একটা ছোট ছোট করে পেঁয়াজ কুটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। একে একে সমস্ত ভেজিটেবলগুলোই দিয়ে দেব। তো এখানে আমি বলে রাখি, এখানে আমার একটা ভুল হয়ে গেছিলো, ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। এখানে এই সময় পেঁয়াজটা একটু হালকা বাদামি হয়ে গেলে একটা এক চামচ মতো আদা এবং এক চামচ রসুন দিয়ে দেবেন। গাজরগুলো দিয়ে দিলাম, একে একে সমস্ত ভেজিটেবলগুলোই দিয়ে দেব। বিনসও দিয়ে দিলাম। একটু হালকা হাতে নাড়াচাড়া করে বাঁধাকপিগুলো দিয়ে দেব। সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। একটু কাঁচা গন্ধটা চলে গেলেই জল দিয়ে দিলাম। এক লিটার মতো জল আমি এখানে দিয়ে দিয়েছি।
এক চামচ নুন দিয়ে দিলাম এবং এক চামচ মতো সয়া সস দিয়ে দিলাম। যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এদিকে ঝোলটা ফুটতে থাকুক। এদিকে আমি এক চামচ কর্নস্টার্চ নিয়ে নিয়েছি, যাতে ঝোলটা আরেকটু গাঢ় মতো হয় তার জন্য। এবার আমি এটা দিয়ে দেব। একটা ডিম ভেঙে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটতে দেব, যাতে ডিমের আঁশটানি গন্ধটা চলে যায়। এদিকে রেডি হয়ে গেছে আমার স্যুপ। তো একটা বোলে তুলে নিচ্ছি। তো আপনাদের কেমন লাগলো আমার এই ভেজিটেবল স্যুপ রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।